চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি অপর্ণা গাড়ির মধ্যে বসে আছে, ওদিকে আর্য মন খারাপ করে বাইরে দাঁড়িয়ে। কেন অপর্ণা আর্যকে বিশ্বাস করলো না? অপর্ণা গাড়ি থেকে নামতে যাচ্ছিল, পেছনেই ছিল মেঘরাজ গাড়ির মধ্যে। ও অপর্ণাকে দেখতে পেয়েছে, দেখেই ভাবছে মেঘ না চাইতেই জল। এদিকে একটা গাড়ি আসছে দেখে অপর্ণা গাড়িটা বন্ধ করে ভেতরে রয়ে গেল, কিন্তু ওর চোখটা লুকিং গ্লাসে গেছে, দেখতে পেয়েছে মেঘরাজকে। হঠাৎ করে অপর্ণা চেহারার পরিবর্তন, কি মনে হলো, ও গাড়ি থেকে নেমে ড্রাইভার সিটে চলে এলো। এসেই যে অপর্ণা গাড়ি চালাতে জানে না, সেই অপর্ণা গাড়ি চালাচ্ছে। ব্যাক গিয়ারে দিয়ে গাড়ি চালিয়ে পেছনের গাড়িটাকে বারবার ধাক্কা মারছে। মেঘরাজ তো অবাক, অপর্ণা ওকে মারতে চাইছে কেন? বারণ করছে, শুনছে না, এত ধাক্কা মারছে যে বলার কথা না। আর্য দূরে দাঁড়িয়েছিল, হঠাৎ তাকিয়ে দেখছে অপর্ণা গাড়ি চালাচ্ছে। ও তো দেখে অবাক, ছুটতে ছুটতে এসছে, ও আটকাতে চাইছে। ওখানে মেঘরাজ হঠাৎ গাড়ি থেকে পড়ে গেছিলো। মেঘরাজের দিকে তাকিয়েছে, একটুর জন্য মেঘরাজ বেঁচে গেছে। অপর্ণা গাড়ি চালিয়ে মারতে চাইছে মেঘরাজকে, কি করে সম্ভব? যে মেয়েটা গাড়ি চালাতে পারে না সে গাড়ি চালাচ্ছে। থামতে বলেছে অপর্ণাকে, অপর্ণা থেমে গেছে। হঠাৎ করে কি হলো, ও স্তম্ভিত। এদিকে মেঘরাজ সুযোগ পেয়েই ওখান থেকে ছুটে পালাচ্ছে। দৌড়তে দৌড়তে গেছে আর্য, ওকে ধরেই ফেলেছিল, ধরে খুব মারধর করছে, বলছে তোর সাহস কী করে হয়, তুই অপর্ণার পেছনে লাগতে এসছিস? বলল দেখ তুই ভাবলি তুই সুখে থাকবি, আমি তোকে কিছুতেই সুখে থাকতে দেবো না, তোর আমি মজা দেখিয়ে ছাড়বো। দুজনের মধ্যে খালি মার পিট হচ্ছে। অপর্ণা এদিকে খুঁজছে আর্যকে, উনি কোথায় গেলেন? আর্য চিন্তা করছে অপর্ণার কথা। মেঘরাজকে বাগে পেয়েছিল, বারবার ও হাত ফসকে চলে যাচ্ছে। আবার ওকে ধাক্কা মেরে পালিয়ে গেল মেঘরাজ, আর ওকে খুঁজে পেল না। ভাবছে তোকে তো আমি খুঁজে বার করবই। এদিকে অপর্ণা একা আছে, তাই ছুটতে ছুটতে আর্য চলে এসছে অপর্ণার কাছে। অপর্ণাকে বলছে তুমি ঠিক আছো তো, তোমার কিছু হয়নি তো? তখন বলছে স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে, আমি আর এরকম করবো না। তখন বলছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো বাড়ি চলো। ওকে বাড়ি নিয়ে যাচ্ছে, বলছে অপর্ণা তুমি তো কোনো দিন গাড়ি চালাওনি, তাহলে তুমি কী করে গাড়ি চালালে? বলছে আমি জানি না স্যার, আমার কিচ্ছু মনে নেই। ও বুঝতে পারছে না। ওকে নিয়ে বাড়ির দিকে গেছে।
এদিকে সকাল হয়ে গেছে, মানসী চা খাচ্ছে, ভাবছে বাবা আর্যদার অপর্ণার এখনও ঘুম ভাঙেনি, ফুলশয্যা ছিল, উঠলো না, সবাই চা খাচ্ছে। হঠাৎ দেখছি বাইরে থেকে এরা দুজন ঢুকছে। বলল, আপনারা রাতেরবেলা বাড়ি ফেরেননি? আর্য অপর্ণাকে নিয়ে চলে যাচ্ছে, অপর্ণার শরীরটা যেন ভালো নেই। ওপরে উঠছে। তখন মানসী বলছে, আর্যদা অপর্ণার কি শরীর খারাপ? আপনারা কোথায় গেছিলেন ফুলশয্যার রাতে? আপনারা বাইরে বাইরে ঘুরে বেড়ালেন। ও কোনো কথা না বলে চলে যাচ্ছিলো। ওখানে এসছে অর্ক। অর্ক বলল মানসীকে, ছেড়ে দাও না, ওরা বাইরে ছিল, ওদের মতো সময় কাটিয়েছে, তোমার কি? বললো, না না, আমি জানতে চাইছি, জানতে পারবো না? বললো অর্ক, মনে হচ্ছে ওর শরীরটা ভালো নেই, ঘুমের দরকার, অপর্ণা একটু ঘুমো। এত বিরক্ত করছে, আর্য অপর্ণাকে দাঁড় করিয়ে সোজা চলে এসছে। বলছে, মানসী তুমি কি আমার গার্জেন যে তোমায় সব কথা বলতে হবে? কেন বলতে হবে? আমরা নিজেদের মতো সময় কাটিয়েছি, তুমি এরকম প্রশ্ন করছো কেন? খুব রেগে গেছে। ওদিকে অপর্ণা যেন কেমন করছে, ওকে নিয়ে ঘরের দিকে চলে গেল, ওকে শুইয়ে দিল। এসছে আর্যর মা, বলছে কি হয়েছে আর্য, অপর্ণা ঠিক আছে তো? অপর্ণা শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। বলছে, মা তোমাকে একটা কথা বলি, আজকে অপর্ণা গাড়ি চালাচ্ছিল। বলছে তার মানে? বললো হ্যাঁ, অনেক কথা আছে, তোমাকে সব কথা বলবো পরে, কিন্তু আজ আমি অবাক হয়ে গেছি যে অপর্ণা কোনোদিন গাড়ি চালায়নি, সে গাড়ি চালাচ্ছে, কি করে সম্ভব হলো? সমস্ত কথা প্রকাশ করলো না। বলছে ঠিক আছে, তুমি অপর্ণাকে ঘুমোতে দাও, ওর ঘুমের প্রয়োজন, সারা রাত তোমরা বাইরে ছিলে, তুমিও বিশ্রাম নাও। তাই আর্য আর কোনো কথা বললো না, বলছে চলো মা আমরা বাইরে যাই, ও ঘুমো। এদিকে বুঝতে পারছে কিছু একটা ঘটনা ওদের জীবনে ঘটছে, যার কোনো ব্যাখ্যা নেই। কী এমন ঘটনা ওদের জীবনের মধ্যে দিয়ে বয়ে চলেছে বুঝতে পারছে না, মাঝে মাঝেই সেটার প্রকাশ ঘটছে। অপর্ণা ঘুম থেকে উঠলে জানতে হবে ও কী করে গাড়ি চালালো। অপর্ণা কিছু মনেই করতে পারছে না। আবার যে মেঘরাজ এসেছিলো, অপর্ণা কি হয়তো শেষ করে দিত, কি করতো, আর্য জীবনের ক্ষতি চায়। এবার মেঘরাজ কি করবে সেটাই আমাদের দেখার। ওদিকে আরেকজন অপর্ণার শত্রু হলো, যে কিনা মীরা আগেও ছিল, এবার আরও ক্ষতি করার চেষ্টা করবে। কি করবে মেঘরাজ আর এই মীরা? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে তোমাদের জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।